কালকে ইনশাআল্লাহ আন্দোলন হইব। যাও ভাই, সবাই কথা বলা হয় মানুষ তো উতলাই সরকারে, কিন্তু আপনি জানেন।
আপনারা বলছিলেন ষোলো সাতটা পর্যন্ত থাকবে,
আমরা
শেষ হইলে আপনারা ক্লোজ করে নিয়ে চলে যান।
হ্যাঁ যাইতেছি, আমরা নামাজে আছি আঙ্কেল।
পুলিশ ধৈর্য পরিচয় দিছে না, প্লিজ প্লিজ।
জি জি জি, মার্কেটও নামাজও, মার্কেটও নামাজও আর মার্কেটও নামাজও। এখন মনে করেন তারা থুয়ে গেলে কি এগুলো তো আমরা পারি না
আমার আমি আপনার সন্তানের মতো, তাই না? আপনাদের উপরে যদি একটা আক্রমণ আসে,
আপনারা থাকলে আর ঝামেলা হয় না, আমরা চলে যাই।
আমাদের উপরে আমাদের উপরে দায়ভার আসবে। বাংলাদেশে বাংলাদেশের প্রত্যেকটা বিভাগে বহিরাগত মানুষ এসে আপনাদের আক্রমণ করছে
ভাই। বাইরে তো মানুষ আর কোনো এটা করার কোনো সুযোগ নাই, আমরা দিতাম না এখন, কোনো সুযোগ নাই এটা কোয়ার।
হ্যাঁ, আমরা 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 এখানে আপনারা আপনারা যাওয়ার পর
ভাইয়া প্লিজ প্লিজ আঙ্কেল,
না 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 ভাই, মনে দুঃখ কইয়া অনেক কিছু কইতে পারে ভাই, এটা মনে লইয়া লাভ নাই।
অনেক কিছু বলছেন, আমরা শুনছি, এর আসুনি ভাই, আমাদের চামড়া মোটা।
আচ্ছা আচ্ছা, আমরা সব আমরা যাও শেষ, কালকে দেখা হইব, যাও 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 যাও, কালকে দেখা হইব ইনশাল্লাহ। যাও ভাই, যাও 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 ভাই, যাও যাও যাও। বাস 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 ভাই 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 ডিউটি ভাই ভাই আমি কই ভাই, তারা ডিউটি ভাই, তারা ডিউটি রাস্তা থাকা, ডিউটি রাস্তা থাকা, আমরা আমরা যাই ভাই, তারা ডিউটি ভাই, আমরা রাস্তা রাখবো ভাই, যাও ভাই, যাও ভাই।
ওটা মাতি আপনার লগে। সবশেষ কিতা সিদ্ধান্ত হইল আপনারা?
বুঝছি না, তারা সারেন্ডার করছে, ইনো ইনো এরা সারেন্ডার করছে।
সবশেষ কিতা সিদ্ধান্ত হইল? এই জায়গা কি হয়েছিল? এই জায়গা কি হয়েছিল?
এই জায়গাতে আমরা পুলিশে ঘেরাও করে রাখছি, পুলিশে আত্মসমর্পণ করিয়া আমরা কাছ থেকে এখন যাওয়ার উদ্দেশ্যে আমরা কাছে অনুমতি চাইছি, আমরা অনুমতি দিছি তারা যাইবার লাগে। বর্তমানে এই পরিস্থিতি আছে।
তাহলে আপনারা কিতা সিদ্ধান্ত লইলা?
আমরা সিদ্ধান্ত নিছি, আমরা পরবর্তী কেন্দ্র থেকে যে সিদ্ধান্ত হইব সিদ্ধান্ত আমরা বহাল করবো ইনশাআল্লাহ।
না,
আজকে যাইমু কি কালকে আইমু দুইটা
আগামীকালকের প্রোগ্রাম যে একটা, এটা আমরা সফল করবো।
পুলিশ অবরুদ্ধ করছিলা।
হ্যাঁ হ্যাঁ, পুলিশের অবরুদ্ধ করিয়ে রাখছি, প্রায় তিন চার ঘন্টা অবরুদ্ধ ছিল। তখন তারা আমাদের কাছে অনুমতি চাইছে যাইবার জন্য, অনুরোধ করতেছে, তারপর আমরা তাদেরকে ছাড়িয়ে দিছি সবার সমন্বয়, সবার সমন্বয়ে।
দু তিন ঘন্টা আগে চৌয়াট্টা পুলিশে গুলি করছে আমরা সঙ্গে, মুখে গুলি সিধা গুলি পড়ছে, রক্তাক্ত অবস্থা ছিল দুই ঘন্টা আগে চৌয়াট্টায়। এখন পরিস্থিতি ঠান্ডা আছে, এখন আমরা সবাই বাসায় চলে যাব, কালকে আবার দুইটার সময় আসবো ইনশাআল্লাহ।
সবাই যারা সিলেটের আছে সবাই কালকে সাড়ে দশটার সময় নয় বা চুয়ারটা বন্ধ হইব আর বন্ধ রইব মিছিল সমাবেশ হইব, সকলে শান্তিপূর্ণভাবে ইয়া জয়েন করবো। ওকে, ইনশাআল্লাহ কালকে দেখা হইব। ওকে।
তারা কোনো রুট বিহেভ করছে না। দায়িত্বপ্রাপ্ত অফিসার যে তাইন তানোর আলাপ তানোর জিনিসটা সুন্দরভাবে বলছে তোমরা পিছনে।
চৌহাট্টা, সব চৌহাট্টা, চৌহাট্টা দশটা থেকে চৌহাট্টা সব জায়গায় আপনার ঘরে সব বাড়িতে গিয়ে কালকে দশটায় চৌহাট্টা, চৌহাট্টার সময়।
সবশেষ আপনাদের সিদ্ধান্ত কি হলো যদি একটু বলতেন।
সেটা আমাদের প্রধান সমন্বয়ক যারা আছে ওদের আমরা আজকে আজকে
এই জায়গায় এই জায়গায়
আজকের মতো সাতটার সাতটার সময় আজকের মতো সমাপ্ত ঘোষণা হয়েছে আন্দোলন।
পুলিশ পুলিশ
আগামীকালকে দশটার সময় শহীদ মিনার সব আমরা ছাত্র ভাইরা যারা আছি সিলেটর ছাত্র ছাত্রী সব আমরা আইতাম শহীদ মিনার দশটা থেকে সকাল কালকে আন্দোলন শুরু হইব। আমরা আজকে সাতটা পর্যন্ত আছিল, ক্লোজ করে নিচ্ছি, শেষ।
আচ্ছা, এটা পুলিশ প্রশাসনের উপস্থিতি আছে এখানে আসলে অনেকে কোশ্চেন অবরুদ্ধ করা হয়েছে।
তারা এখানে আইছিল, তারা তারা সেফটি লাগাইছিল, তারা।
তারা তারা প্রশাসনিক দায়িত্ব, সরকারের সরকারের যে দায়িত্ব তারার উপরে বর্তাইয়া দিছে, সরকারের যে হুকুম তারার উপরে দিছে, ও হুকুম বাস্তবায়নের কারণে তারা অবস্থান করছে। বাট তারার অবস্থান আছিল শান্তিপূর্ণ। আমরা সাধারণ ছাত্র জনতাও কোনো ধরনের উশৃঙ্খলতা করছি না, তারাও আমরা কোনো ধরনের উস্কানি করছে না, যার কারণে সম্মিলিতভাবে আমরা সাতটার সময় আমাদের কর্মসূচি ঘোষণা করছে। আমরা কালকে কেন্দ্রীয় সমন্বয়কের কর্মসূচি অনুযায়ী আমরা আবার কালকে আমাদের কর্মসূচি।
আচ্ছা, একটা প্রশ্ন, আজকে আসরের আগ পর্যন্ত কিন্তু আপনাদের যে এই আজকের আন্দোলন ছিল সেটা কিন্তু শান্তিপূর্ণভাবে ছিল।
জি,
আসরের পর থেকে কিন্তু দরগাগেট থেকে একটি মিছিল আসে, তারপর থেকে কিন্তু উত্তেজনা শুরু হয়। সেটি আসলে সেখানে কি জামাত বিএনপি বা অন্য কোনো দল আছে ছিল কিনা?
এটা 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 এই এই ধরনের বক্তব্য আমরা দিতে পারবো না। আমরা এখানে হচ্ছে সাধারণ ছাত্র জনতা, আমরা জামাত বিএনপি বা ছাত্রলীগ বলেন কিছুই আমরা এই ধরনের কোনো বক্তব্য আমরা যাব না। আমাদের এখানে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। দরগাতে কি করছে সেটা হচ্ছে দরকার বিষয়।
আমি একটু বুঝিয়ে বলি, ছাত্ররা প্রথমে শহীদ মিনারে ছিল, সেখানে শান্তপূর্ণভাবে অবস্থান করছিল। তারপর এই পুলিশরা অতর্কিতভাবে হামলা চালায়, তারপর তারা এই মেডিকেলে চলে আসে, মেডিকেলে চলে আসে, ঠিক আছে।
আমি কই, আমরা আর আজকে সাতটা পর্যন্ত আসিল শেষ, আগামীকালকে আমরা দশটার সময় আইতাম। আর পুলিশে মানে আমরা ছাত্রন্তর ভিতরে কয়েকটা আছে মাথা গরম, ঠিক আছে নি, তারার ভিতরেও আছে, তারাও চাইছে গুল্লি মারতো, তারার ভিতরে যারা সিনিয়র তারার ভিতরে যে সিনিয়র আছে সেও মানা করছে, আমরার ভিতরে যারা সিনিয়র বাইরে আসলা তারাও আমরা ইয়ে করছেন, সেফ দিচ্ছেন। আমরা কালকে দশটার সময় আইতাম, আপনারাও কালকে মিডিয়া আমরা লগে থাকতা। আমরা আমরা যত সময় আমরার দাবি মানা না হয়েছে আমরা রাস্তা থেকে যেতাম না।
আর ভাই সত্য সব সময় প্রচার করবেন, আপনাদের কাছে ওইটা দাবি ভাই, সত্য যেইটা ওইটা তো প্রচার করবেন ভাই, আপনাদের সবার কাছে ওইটা দাবি আমাদের।
আর
ফেসবুকে পাইবা। দর্শক, আমরা তাদের কথা শুনছিলাম, তারা আজকের জন্য তাদের যে অবস্থান ছিল সেটিকে এখান থেকে জিন্দাবাজার থেকে অফিসিয়ালি শেষ করেছেন এবং আগামীকাল কেন্দ্র কেন্দ্র ঘোষিত যে কর্মসূচি হবে সেই কর্মসূচি তারা পালন করবেন বলে আমাদেরকে জানিয়েছেন। দর্শক দর্শক মোটামুটি সিলেট থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি আলী হায়দার মৃদুল, আসসালামু আলাইকুম।